আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতেই জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার। অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের অত্যন্ত পাওয়ারফুল একটি কার্যকারী শত্রুকে নিধন করা এবং শত্রুকে তাবেদ বানানো, শত্রুকে বশ করা এবং শত্রুকে উচ্ছেদ করা, শত্রুকে শাস্তি দেওয়া, এমন একটা তকবির আপনাদেরকে শিখাবো, এমন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে আমি আলোচনা করব যে আলোচনা একটি মাত্র আমল দিয়ে আপনার মনের ইচ্ছাগুলোকে পূরণ করতে পারবেন, অবাধ্য ব্যক্তিকে বাধ্য করতে পারবেন, শত্রুকে নিধন করতে পারবেন, শত্রুকে শাস্তি দিতে পারবেন এবং আপনার অপারগ যে ব্যক্তি, যে ব্যক্তিটা আপনার প্রতি নারাজ, নারাজি ব্যক্তিকে আপনি আপনার প্রতি রাজি খুশি করাতে পারবেন। এমনকি আপনার জানের দুশ্মনকেও আপনি আপনার বন্ধু বানাতে পারবেন আজকের এই আমল থেকে। অত্যন্ত পাওয়ারফুল এবং পবিত্র কোরআনের ছোট্ট একটা আমল, ছোট্ট একটা আল্লাহ তাআলার পবিত্র নামের ভিতর থেকে একটি মাত্র নাম নিয়ে আলোচনা করব, একটি মাত্র নাম নিয়ে আলোচনা করব। এই আলোচনার ভিতরে, এই আলোচনার মাধ্যমে আপনি আপনার মনের আকাঙ্ক্ষা, আশা, আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই মনোযোগ সহকারে আপনাদেরকে ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনি আপনার মনের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ। এখন এই পবিত্র যে আমলটা নিয়ে আমি কথা বলবো, ছোট্ট একটা এস এম নিয়ে কথা বলবো, আল্লাহ তাআলার গুণবাচক যে নামগুলো রয়েছে তার ভিতর থেকে একটি নাম নিয়ে আপনাদেরকে আলোচনা সাপেক্ষে কিছু বর্ণনা করব। ভিডিওটা যদি একটু বড় হয়, মন ক্ষুণ্ণ না হয়ে ভিডিওটা শিখে রাখেন, ভিডিওটা দেখে রাখেন, আমলটা শিখে রাখেন। আল্লাহ তাআলার কাছে আমি আশাবাদী যে এমন কোনো মানুষ নেই পৃথিবীতে যার এই আমলটা দরকার হবে না, প্রয়োজন হবে না। প্রত্যেকের প্রয়োজন হবে, প্রত্যেকেরই দরকার হবে। যে কেউ এই আমল থেকে ফায়দা নিতে পারবেন। শিক্ষা এমন একটা জিনিস, আজ আপনার দরকার নেই, কাল দরকার হবে। আজ আপনার প্রয়োজন নেই, আগামী কালকে আপনার প্রয়োজন হবে ইনশাআল্লাহ। আমি আশা রাখি প্রতিটা মানুষের এই আমলটা কাজে আসবে। এমন একটা আমল, এমন একটা বিষয়, এমন একটা আমল আপনাদেরকে শিখাবো, এমন একটা এস এম আপনাদেরকে শেখাবো। আল্লাহ তাআলার গুণবাচক যে নাম রয়েছে, নিরানব্বইটা নামের ভিতর থেকে একটা নাম আপনাদেরকে আমি শিখিয়ে দিব হাতে কলমে প্রমাণ সহকারে। যতগুলো আমল আমি দিয়েছি, আজকের যে আমলটা আপনাদেরকে দিব, এরকম একটা আমলও আমি মনে করি আপনারা উপভোগ করতে পারেননি। আজকের এই একটা আমলের দ্বারা আপনারা এতটা লাভবান হবেন, সঙ্গে সঙ্গে প্রমাণ পাবেন, সঙ্গে সঙ্গে প্রমাণ পাবেন। এই আমলটা করার সাথে সাথে আপনি প্রমাণ পাবেন। কার উপরে করবেন? পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থাকেন, সূর্য ওঠা থেকে সূর্য অস্ত পর্যন্ত, সূর্য ডোবা থেকে সূর্য ওঠা পর্যন্ত, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে এই আমল করবেন, আমলের ফলাফল পাবেন সঙ্গে সঙ্গে ইনশাআল্লাহ। আমি আমার জীবনে এতবার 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 এই আমল করেছি যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কোর্টে বলেন, সালিশে বলেন, দরবারে বলেন, মজলিসে বলেন, শত্রু সামনে পড়ে বলেন, অসংখ্য অগণিত শত্রুর মাঝখানে আপনি আটকে গেছেন, আপনি যদি নিষ্পাপ নির্দোষ হয়ে থাকেন, আপনাকে আমল সুরক্ষা দেবে। যদি আপনি দোষী হয়ে থাকেন, আপনার শাস্তি কমে যাবে। মানুষের হৃদয়ে, মানুষের অন্তরে, মনের ভিতরে ভালোবাসা সৃষ্টি হবে আপনার জন্য। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, লক্ষ কোটিবার গ্যারান্টি দিয়ে বলতে পারি, কোনো প্রকার সন্দেহ নাই। এই আমল দ্বারা আপনারা সঙ্গে সঙ্গে ফলাফল পাবেন সুনিশ্চিত। বিশ্বাস, একিন যদি আপনার থাকে, আল্লাহ তাআলার প্রতি যদি আপনাদের পূর্ণ একিন, পূর্ণ বিশ্বাস যদি থাকে, এই আমলটা শিখে রাখেন, কাজে আসবে। আমলটা কি? আমলটা নিয়ে আলোচনা করি। মহান আল্লাহ তাআলার পবিত্র একটি মাত্র নাম, ছোট্ট একটা নাম, যে কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তি পড়তে পারবেন। কয়বার পড়তে হবে? এক লক্ষ বার, এক হাজার বার, তিন শতবার, এক শতবার? না, মাত্র একচল্লিশ বার। একচল্লিশ বার পড়বেন, এক মিনিট সময় লাগবে না। একচল্লিশ বার পড়বেন, এক মিনিট সময় লাগবে না এই আমল করতে। সর্বপ্রথম কি করবেন? আপনি কাউকে বাধ্য করতে চান, যে ব্যক্তি আপনার অবাধ্য, শত্রু, শত্রুকে আপনি নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, ক্ষমতায় পারেন না, অর্থ সম্পদে পারেন না, মানে সামাজিকভাবে তাকে আপনি প্রতিহিত করতে পারতেছেন না, কি করবেন? আঞ্চলিকতা, সামাজিকতা এবং এলাকা ভিত্তিকভাবে এই শত্রুকে আপনি আপনার নিজের নিয়ন্ত্রণে নিতে পারেননি, তাহলে এই আমল করুন। অথবা অবাধ্য ব্যক্তি আপনার বাধ্যগত করতে চাচ্ছেন, এই আমল করুন।
কোনো শত্রুকে আপনি পাগল বানাতে চান, এই আমল করুন। শাস্তি দিতে চান, এই আমল করুন। একটি মাত্র আমলের শুধুমাত্র নিয়মগুলো একটু ভিন্ন, আমল একটা, একটি নাম। সর্বপ্রথম এই আমলটা করার জন্য আপনাকে কি করতে হবে? মুসলিম হলে অজু করে নিতে হবে, গোসল করে নিন। যে কোনো সময় আমল করেন, যদি আপনার শরীর পাক থাকে, পবিত্র থাকে, নামাজ পড়ার হালতে যদি আপনি থাকেন, তাহলেই আমল করতে পারবেন। সবসময় আপনাকে গোসল করে নিতে হবে এমনটা না, আপনার নামাজের পর্যায়ে যেতে পারবেন, আপনি নামাজ পড়তে পারবেন, তাহলে আপনার শরীর পাক আছে, আপনি আমল করতে পারবেন। এখন কিভাবে কি করবেন আসুন আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম আমলটা করতে হলে আপনাকে ইস্তেগফার পড়ে নিতে হবে। যদি আপনি আমি যেভাবে বলি এইভাবে যদি ইস্তেগফার আপনি পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম, তিনবার। তওবা আস্তাগফিরুল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ, তিনবার পড়েন। তওবা ইয়া আল্লাহ, তওবা ইয়া আল্লাহ, তওবা ইয়া আল্লাহ, তিনবার পড়েন। আল্লাহর কসম খেয়ে বলতেছে, আপনি নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে গেছেন। আপনার জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে, আপনি বেগুনাহ মাসুম। এই সময় আপনার নিজের শরীরটাকে হেফাজত করার জন্য, পবিত্রতা অর্জন করার জন্য আরেকটা বার আরেকটা আমল করেন, সূরাতুল ফাতিহা। সবাই পারে, মূর্খরাও পারে, শিক্ষিতও পারে, আলেম পারে, একজন সাধারণ জেনারেল শিক্ষিত সূরাতুল ফাতিহা পড়তে পারে, শিখতে হয় না। অটোমেটিকলি কিছুগুলো সূরা আছে আমাদের যেগুলো অটোমেটিকলি কারো কাছ থেকে শিখতে হয়নি, এমনি শিখে গেছেন, শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে। সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরাটা আপনারা তিনবার পড়ে বুকে তিনটা ফুঁক দেন। দেওয়ার পর আপনি নোকের করগনে পড়েন অথবা তাসবিহ নিয়ে পড়েন, ইয়া জাব্বারু, ইয়া জাব্বারু, ইয়া জাব্বারু, একচল্লিশ বার পড়েন। যদি কোনো ব্যক্তিকে আপনি বশ করতে চান, একচল্লিশ বার পড়ে হাতের এইভাবে আঙুলটা ধরে ফুঁক দেন, দেওয়ার পরে এরকম মুষ্টি করেন। আল্লাহ তাআলাকে বলেন, হে আমার রব, হে আমার প্রতিপালক, হে সমস্ত সৃষ্টিকুলের মালিক, তোমার সৃষ্টি ব্যতীত দুনিয়াতে আসমান জমিনে, আসমান এবং জমিনে কোথাও কোনো কিছুই নেই। ওই ব্যক্তিকে আমার অনুগত করে দাও, আমার তাবেদ করে দাও, আমার বশী করে দাও। এইভাবে তিনবার এই আমলটা করেন। কয়বার করবেন? তিনবার। কয়দিন করবেন? প্রথমত এই আমলটা আপনি তিন দিন করেন।
আমি আশা করি আপনার আমল যদি সহি হয়, একবার করার সঙ্গে সঙ্গে কাজ হয়। আমি একবার করেছি, যে কোনো ব্যক্তির উপরে এই আমল আমি একবার করেছি। আমি বিভিন্ন জায়গায়, একটা জায়গায় একটা লোকের সাথে আমার প্রচণ্ড পরিমাণ কলহ হয়েছিল যে কোনো কারণবশতে। ওই লোকটা অসামাজিক কিছু কাজ করতেছিল, যেটাতে আমি বাধা দিয়েছিলাম। ওনার কারণে সমাজের কিছু ছেলেপেলে নষ্ট হয়ে যাচ্ছিল। আমি ওনাকে বাধা দিয়েছিলাম, এটা আমার অপরাধ। ও আমাকে বলেছিল সে আমাকে মারবে, ধরবে, বিভিন্ন মানে আমাকে হুমকি ধামকি দিল। তাই আমি বললাম, আল্লাহ তাআলার বান্দাকে বললাম, হে আল্লাহর বান্দা, তোমার যদি ক্ষমতা থাকে তুমি আমাকে প্রতিহিত করো, আমাকে আঘাত করো, আর আমার যদি ক্ষমতা থাকে আমি তোমার কাছ থেকে নিজেকে সেভ করব বা নিজেকে তোমার আঘাতকে আমি প্রতিহিত করব। দশ মিনিট পরে আমি ওই ছেলের মুখোমুখি হয়েছি ওর এলাকাতে। আমি গাড়ি নিয়ে গেছি, ও আট দশটা পোলাপান নিয়ে সেখানে, মানে আমি শহরে যাওয়ার পথে ওদের বাস স্ট্যান্ড, একটা বাস স্ট্যান্ড আছে, ওই বাস স্ট্যান্ড দিয়ে ওদের এলাকা ছেড়ে তারপরে আমাকে শহরে যেতে হবে। সে দেখে যে আট দশটা ছেলে পেলে নিয়ে বসে আছে, আমাকে অ্যাটাক করবে। ও জানে যে হুজুর বলছে যে আসবে, ও মিস করেনি, ও জানে যে হুজুর আসবেই। যাই হোক, ও বসেছিল। আমি যাওয়ার পরে সবাই সালাম দিয়ে বলতেছে, হুজুর আপনি কোথায় যাবেন? বলে একটু শহরে যাব। আচ্ছা ঠিক আছে, যান, দেখে শুনে যান। তো যাদেরকে মারতে নিয়ে আসছে তারা বলতেছে বড় ভাই, কেউ বলতেছে হুজুর কেমন আছেন। তে যে মারতে নিয়ে আসছে ও আবার ফিস ফিস করে বলতেছে, আরে একেই তো মারতে চাইছিলাম। তো বলতেছে খবরদার, যা বলছিস একবার, ও যদি ইশারা করে তোকে কি করব সেটা তুই চিন্তা কর, তুই কাকে কি করতে চাস। আল্লাহ তাআলার এই আমলের কুদরাত নজির আমার নিজের চোখে সর্বপ্রথম দিন আমি দেখেছি। সেদিন থেকে আমার বিশ্বাস ছিল যে আল্লাহ তাআলার প্রত্যেকটা আমল পাওয়ারফুল, কার্যকারী। কিন্তু হাতে নাতে প্রমাণ দেখার পর থেকে আমি ওই আমলটার প্রতি এতটাই আমি ভরসা করেছি যে আমি প্রত্যেক দিন ফজরের নামাজ শেষে আমি ইয়া জাব্বারু একচল্লিশ বার পাঠ করি এবং মাগরিবের নামাজের পর একচল্লিশ বার পাঠ করি। চল একচল্লিশ বার পাঠ করার কারণে সকাল থেকে মাগরিব পর্যন্ত আল্লাহ তাআলার কুদরতের ভিতরে আমি থাকি, রহমতের ভিতরে থাকি, আল্লাহ তাআলার প্রোটেকশনের ভিতরে থাকি, সিকিউরিটির ভিতরে থাকি। এবং রাত্রেবেলা মাগরিবের সময় যখন এই আমলটা করি, সারা রাত মহান আল্লাহ তাআলা আমাকে প্রোটেকশন দিয়ে রাখে। এই আমলের ফজিলত। তো এই আমল দ্বারা আপনি শত্রুকে আঘাত করতে পারবেন। যদি কোনো শত্রুকে এই আঘাত করতে চান তাহলে এই আমলটা করে মাগরিবের সময় অথবা ফজরের সময় আপনার বাম পায়ের স্যান্ডেল দিয়ে মাটিতে তার ছবি রেখে একচল্লিশটা একচল্লিশ বার এই আয়াত, এই দোয়াটা, এস এমটা পড়বেন, ইয়া জাব্বারু। পড়ার পরে ওই শত্রুর নাম বলবেন। প্রথমে বলবেন অমুকের ছেলে অমুককে আমি তার মাথায় জুতো দিয়ে বাড়ি মারলাম। সাতটা বাড়ি মারেন জুতার, ওর মাথা ফুলে যাবে। সাত দিন যদি একটানায় আমল করেন ওর মাথা ফুলে যাবে।
ও আহত হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। এই আমলটা যদি কন্টিনিউ কোনো ব্যক্তি একুশ দিন করে, ওই ব্যক্তি মারা যাবে। এই আমলটা যদি একটু ব্যতিক্রমে করা যায়, ওই ব্যক্তিটা মারা যাবে। আমি নিয়মটা বলবো না, কারণ এটা অসৎ কাজে ব্যবহার হবে, যার কারণে আমি বলতেছি না। একুশ দিন ব্যবহার করলে এমন কোন আল্লাহর বান্দা নাই দুনিয়ার জমিনে টিকে থাকতে পারে, মারা যাবে, হান্ড্রেড পার্সেন্ট মারা যাবে। পাগল হয়ে সে মারা যাবে, তার চিকিৎসা দুনিয়াতে নেই। হ্যাঁ, ওই চিকিৎসা দিতে পারে ওই রকম কোনো আলেম যদি থাকে, কোনো তান্ত্রিক যদি থাকে, যার ভিতরে এলেমের জ্ঞান আছে, সে যদি বুঝতে পারে তাকে সেহের করা হয়েছে, জাদু করা হয়েছে, তাহলে এই আমলটা সে ছুটাতে পারবে, তাছাড়া পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা যদিও একটু বড় হয়, আপনাদের বোঝার স্বার্থে আমি একটি কথাও বাজে বলিনি, একটি কথাও আমলের বাহিরে বলিনি, তারপরেও যদি ভিডিওটা একটু বড় হয়ে যায়, ধৈর্য সাপেক্ষে ভিডিওটা শুনবেন, জীবনে কাজে আসবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেল থেকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ বিদায় নিলাম। আমি ভিডিওতে অনেকেই বলেছিলেন যে হুজুর একটু সামনে আসবেন, আমি সামনে আসি না, কারণ আমার আলাদা কিছু পরিচয় আছে, আলাদা কিছু আমার লোকেশন আছে, আলাদা কিছু আমার চলার জায়গা আছে, যাদের সঙ্গে আমাকে চলতে হয়, মিশতে হয়, যার কারণে মূলত আমি আসলে এই কাজটা সামনে এসে করতে চাইনি। অনেকের রিকোয়েস্টের কারণে আপনাদের সামনে এসেছি। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে কালো জাদু তন্ত্রমন্ত্র চ্যানেল থেকে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।